হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের নতুন একটা জিনিস শেখাবো, সেটা হচ্ছে কীভাবে আপনারা ইউটিউবে চ্যানেল তৈরি করবেন। আপনি যদি ইউটিউবে চ্যানেল না থাকে তাহলে আপনি ইউটিউবের ভিডিওগুলোতে লাইক কমেন্ট করতে পারবেন না, তাছাড়া কোনো চ্যানেল আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি যদি কোনো ভিডিও পোস্ট করতে চান বা ইউটিউবে যদি কোনো ভিডিও রাখতে চান, দিতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইউটিউব চ্যানেল থাকতে হবে। তো ইউটিউব চ্যানেল করতে হলে আপনাকে জিমেল আইডি লাগবে। আমরা যারা অ্যান্ড্রয়েড সেট ইউজ করি তাদের প্রত্যেকেরই জিমেল আইডি আছে, আমি যেটা মনে করি। কিন্তু যাদের নাই এবং যারা পারেন না তারা আমার আগের ভিডিওগুলো দেখে শিখে নেবেন কীভাবে জিমেল আইডি তৈরি করবেন। তো এখন আমি ধরে নিই যে আপনাদের জিমেল আইডি আছে এবং আপনারা ইউটিউবে চ্যানেল খুলতে চান, তো এই জন্য আপনাকে ইউটিউবে ঢুকতে হবে। চলুন দেখাই, ইউটিউবে ক্লিক করেন। ওকে, ইউটিউবে ক্লিক করলে আপনার এরকম একটা মেনু বার আসবে। এটা হচ্ছে ইউটিউবের হোম পেজ। ইউটিউবের হোম পেজ যখন আপনি ইউটিউবে ক্লিক করবেন এরকম হোম পেজ আসবে। তখন এখান থেকে মেনু বারে ক্লিক করবেন। মেনু বারে ক্লিক করলে উপরে দেখছেন সাইন ইন লেখা আছে, এখানে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করলে আপনার যদি আগে যদি আপনার জিমেল আইডি করা থাকে তাহলে এরকম নাম দেখাবে জিমেল আইডির। যদি না থাকে তাহলে আপনাকে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। আমার যেহেতু আছে আমি এটা ক্লিক করলাম। আর যদি আপনার যদি না থাকে তাহলে আপনারা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার জিমেল আইডি এবং জিমেল পাসওয়ার্ড যাবে, ওইটা দিয়ে আপনারা করে নেবেন। তো আমি এটাই ক্লিক করলাম। ওকে, এখন আপনি আপলোডে ক্লিক করেন। আপলোডে ক্লিক করলে আপনার এখানে নাম চাবে, তারপর আপনার বয়স চাবে, জেন্ডার চাবে, অর্থাৎ জন্ম তারিখ চাবে এবং জেন্ডার চাবে। আপনার ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে, ছেলে দিয়ে দেন। তারপর ক্রিয়েট চ্যানেলে ক্লিক করুন। ওকে, আপনার চ্যানেল তৈরি করা হয়ে গেছে। এখন আপনি ইচ্ছে করলে ভিডিও আপলোড করতে পারবেন। এই জন্য আপনাকে আপলোড বাটনে ক্লিক করতে হবে। তারপর গ্যালারি সিলেক্ট করুন।
এখান থেকে আপনি যে কোনো ভিডিও শেয়ার করতে পারবেন, ক্লিক করে শেয়ার করতে পারবেন। এবং আপনার চ্যানেল তৈরি হয়ে গেলে আপনি যে কোনো ভিডিও, যে কোনো চ্যানেল আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারবেন, যে কোনো চ্যানেল আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারবেন যদি আপনার ভিডিও যদি তৈরি, চ্যানেল যদি তৈরি হয়ে যায়। যেমন দেখাচ্ছি আমি, ভিডিওতে ক্লিক করুন, ক্লিক করলে আপনি এখান থেকে এখন Like করতে পারবেন, এখান থেকে লাইক করতে পারবেন, তারপর আপনি সাবস্ক্রাইব করতে পারবেন, চ্যানেল সাবস্ক্রাইব হয়ে যাবে।
Hello YouTube.
আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না। আর অ্যান্ড্রয়েড সম্পর্কে এরকম আরও ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন।